তো বন্ধুরা দেখো, গাছের থেকে আম পাড়া হয়েছে, আমগুলো পেরে নিচ্ছে, না হলে সব আম পড়ে যাচ্ছে আর কি। বৃষ্টি হচ্ছে তো, হাওয়া বাতাস হচ্ছে, তাই আমগুলো পড়ে যাচ্ছে, মা পেরে নিয়েছে। তো দেখো আমগুলো কি দারুণ না? তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে বানানো হবে হলো আমের আচার, গাছের কাঁচা আমের আচার। তো আগে মা বানিয়েছে, কিন্তু আমি ভিডিও করিনি। তো আজকে ভাবলাম না তোমাদের সাথে আচারের রেসিপিটা শেয়ার করি। তো এই দেখো মা এখন কেটে নিচ্ছে আমগুলো, গাছের আমগুলো কেটে নিচ্ছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমগুলো মা কেটে নিচ্ছে, এক গামলা হয়েছে, আর এইদিকেও দেখো আধা গামলার মতো হবে মানে। আর সব আমগুলোই দেখো ভালো, পোকা নেই, কিন্তু পাকলে পোকা হয়ে যায়, আর কাঁচা অবস্থায় ভালোই থাকে। দেখো সব কটা আমে ভালো। আর মার দেখো সবগুলো আম কাটা হয়ে গেছে, এখন এই বড় গামলাটায় এক গামলা হয়ে হয়ে গেছে। দেখো এক গামলা আম হয়ে গেছে। আর আমগুলো মা আগে ধুয়ে কেটে নিয়েছে। আর এখন দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, তো যতটুকু লাগবে দিয়ে দিচ্ছে। তারপর দেখো নুন দেওয়া হবে। তো এই দেখো মা এখন নুন দিয়ে দিচ্ছে, যতটুকু পরিমাণ মতো লাগবে নুন হলুদ দিয়ে দিয়েছে। এখন দেখো এইভাবে মিক্সড করে নিচ্ছে। তো এরকমভাবে আচার বানিয়ে রাখলে, মানে রোদে দিয়ে রাখলে, একটা কৌটোর মধ্যে ভরে রেখে রোদে দিয়ে রাখলে অনেক দিন বেশ খাওয়া যায়। আর এই গরমের মধ্যে এরকম টক টক আচার খেতে ভালো লাগে। তো এটা হবে টক ঝাল মিষ্টি, যেহেতু গাছের আমগুলো অল্প অল্প টক, কাঁচা মিঠা আম। আর এখন দেখো এখন কুলোতে দিয়ে দিচ্ছে, সবগুলো এভাবে কুলোর মধ্যে সাজিয়ে দিচ্ছে। আর এবার গাছের আমগুলো ভালো হয়েছে, পোকা হয়নি, কিন্তু পাকলে না পোকা হয়ে যাচ্ছে। যেগুলো কাঁচা আছে সব কয়টাই ভালো আছে।
আর জানো তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, প্রায় এক দু মাসের মতো হয়ে গেছে, কিন্তু না ভিডিওটা আমার আর এডিট করা হয়নি, তাই আমি আপলোড করতে পারিনি। তো আজকে এডিট করলাম। হুম আর এই দেখো মা এখন কাঁচা আমগুলোকে এভাবে দিয়ে দিচ্ছে, এখন রোদে দিবে শুকানোর জন্য।
আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখন মশলাগুলি দেখো বানিয়ে নিচ্ছে মা, সব মানে রেডি করেছে। একদিন পুরো মানে রোদে শুকানো হয়েছে আমগুলো, শুকিয়ে দেখো এরকম অনেকটা শুকিয়ে গেছে পুরো, মানে এত রোদ দিয়েছে, কড়া রোদে আমগুলো শুকিয়েছে একদিন পুরো। আর আজকে হলো পরের দিন আচারটা বানাবে। এই দেখো আমগুলো। আর ওদিকে মা মশলাগুলো রেডি করে নিয়েছে, মশলাগুলি ভেজে নিয়ে তারপর মিক্সিতে দিবে। আর এখন কড়াইতে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ এটা এখন ভেজে নিচ্ছে। আর তারপরে দিয়ে দিল গোটা ধনে, তো দিয়ে এখন হালকা ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিল গোটা জিরে। তো এগুলো এখন হালকা আছে ভেজে নিচ্ছে গোটা জিরে। তারপর মৌরিও কিন্তু দিয়েছিল, সেটা বলতে আমি ভুলে গেছিলাম। তো দেখো ভেজে নিয়েছে, এখন ওগুলো মিক্সিতে পেস্ট করা হবে। আবার কড়াইতে তেজপাতা দিয়ে তেল দিয়ে দিচ্ছে। আর এটা একটু ঠান্ডা হতে দিচ্ছে, কারণ মিক্সিতে দিবে তো অল্প ঠান্ডা হয়ে নিলে তারপর গুঁড়ো করা হবে। আর এদিকে তেল দিয়ে দিয়েছে অনেকটা পরিমাণে। এখন আবার এখানে গোটা জিরে দিয়েছে। আর এই দেখো এখন আমগুলো দিয়ে দিবে কড়াইতে। আমগুলো দিয়ে এখন এটা কষিয়ে নেবে হালকাভাবে। দেখো তেলটা পুরো গরম করে নিয়েছে, এখন আমগুলো দিয়ে দিচ্ছে মা, ভেজে নিবে ভালো মতো করে কষিয়ে।
অল্পই দিয়ে লবণ কালকে অনেকগুলো দিয়েছিলাম, কাটা হলে খাওয়া যাবে না।
অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিয়েছে, কারণ আগে যখন কাঁচা আমটা মেখেছিল নুন হলুদ দিয়ে রোদে শুকাতে দিয়েছিল, তো সেই পরিমাণ মতো অল্প করে নুন হলুদ দিয়ে দিয়েছে। আর এখন দেখো মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে নিবে। আর ওদিকে তো আমটা ভালো মতো কষাচ্ছে। এই দেখো আচার মানে আমের আচারের যে মশলাটা করা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিবে। তো মশলাটা দিলেই আচার রেডি। দেখো ভালো মতো কিন্তু করে মা তেলে, সর্ষে তেলে ভেজে নিয়েছে।
ঢেকে ঢেকে ভেজে নিয়েছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এভাবে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছিল। আর দিবে হলো গুড়। এই দেখো অনেকটা পরিমাণে গুড় দিবে, কারণ আমগুলো না টক আছে প্রচুর, তাই টক ঝাল মিষ্টি তিনটা মিলেই হবে আচার। তো দেখো মা গুড় দিয়ে দিল, এখন গুড় দিয়ে আবার ভালো মতো কষিয়ে নেবে। দেখো গুড়গুলো কিন্তু গলে গেছে অনেকটা, আর গুড়গুলো গড়ে পুরো একদম দেখো টকবক করছে এখন। আর এইভাবেই ঢেকে ঢেকে পুরো আচারটাকে কষিয়ে নিল। তারপর লাস্টে নামানোর অল্প আগে মানে মশলাটা দিলে রেডি হয়ে যাবে। এই দেখো এখনই প্রায় অনেকটা হয়ে এসছে। তো দেখো এখন মশলাগুলো দেওয়া হবে। এই দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছে। আচারটা কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না? আর দেখতে যেহেতু দারুণ লাগছে, আশা করি খেতেও খুব খুব টেস্টি হবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এটা অনেক দিন আগেকার ভিডিও তো, তাই আমার মানে এডিট করা হয়নি, নাহলে তোমরা আগেই পেয়ে যেতে ভিডিওটা, আমের রেসিপিটা। আর এখন তো সব আম পেকে গেছে, যে গরম, আর গাছের কাঁচা আমের এই আচারটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানাবে। তো এই দেখো ফাইনালি আচার আমাদের রেডি। এখন এটা একটা কাচের কৌটোতে ঢোকানো হবে। রোদে দিলে, রোদে দিয়ে দিয়ে রাখলে না বেশ অনেক দিন সারা বছর খাওয়া যায়। এই দেখো দারুণ হয়েছে কিন্তু আচারটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভালো লাগলে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই বাই।